বাড়িতে বানিয়েছিলাম virjin mojito, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো কি করে আমি বানিয়েছি। চলো দেখে নেওয়া যাক। তার আগে বলি, আমি এই ছাতাটা আমি বানিয়েছি ঘরে, তাই তোমাদেরকে একটু দেখালাম। কিভাবে বানিয়েছি সেটা পরে বলবো। দেখো, প্রথমে বাড়িতে পাতিলেবু ছিল, সেই পাতিলেবুর কিছু টুকরো আর আর কিছুটা পুদিনা পাতা দিয়ে সেটা আমি সামান্য একটু থেতো করে নিয়েছি। থেতো করে নেওয়ার পরে গার্নিশিংয়ের জন্য আমি যেভাবে দিয়েছি তোমরা তোমাদের মতন দেবে। কিছুটা ওপর দিয়ে লেবু ঘষে নিয়ে তারপরে চিনি গুঁড়ো করেছিলাম, ওপর দিয়ে সেটা স্প্রেড করে দিয়েছি সাজানোর জন্য। তারপরে যেটা আমি থেতো করেছিলাম হালকা, সেই লেবুটাকে আর ওই পাতাটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে লেবুর রস করে রেখেছিলাম কিছুটা, ওই রসটা দিলাম। দেখো, লেবুর রসটা দেব। এরপরে আইস কিউব দেব, যে যার মতন যেরকম নেবে। বিট নুন দিলাম। এটা যেই চিনিটা গুঁড়ো করেছি সেই চিনিটা সামান্য, বেশি না দিলেও চলে এটা। আর আইস কিউব দেব, যে যার যেরকম প্রয়োজন মতন দেবে, যেরকম ঠান্ডা খাবে। তারপরে স্প্রাইট দেব। স্প্রাইট দেওয়ার পরে এটা সামান্য একটু নাড়িয়ে রেডি আমার virjin mojito. ওপরে গার্নিশিংয়ের জন্য একটা পাতিলেবু কেটে দিয়েছি, আর ওই ছাতাটা যেটা তোমাকে বলেছিলাম। খেয়ে দেখবে, সত্যি খুব ভালো। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও।